গাইজ বলো তো, সয়াবিন বানিয়েছি, বেগুন ভাজি করছি, তাই ওরা ভাত খাচ্ছে না। চলে গেছিলাম, আবার এসেছি। আমার শাশুড়ি মাকে একটা কি একটা কথা বলেছি দিকে বলে ভাত খাবে না, রাগ করে নিয়েছে। কি করব বলো, আমি কিছু বললেও দোষ, কিছু না বললেও দোষ। ভালো লাগে না ওগুলো আমার আর। ভাত বেড়ে দিয়েছি, ভাত খাবে না। সংসারের কাজ ঝগড়াগুলো আমার আর ভালো লাগে না। কাউকে কিছু বলতে না বলতে করে রাগ করে মুখটা ফুলিয়ে করে রেখে দিয়ে। কেন বলো তো তোমরা, শাশুড়িগুলো এরকম কেন? আমার শাশুড়ি মা এমনি ভালো, কিন্তু কিছু একটা বললে ভাত খাওয়া দাওয়া ছেড়ে দেয়। ভাত বানাইনি আজকে জানো, কালকের ভাত ছিল, কালকে রাত্রে ভাত বানিয়েছিলাম, কেউ খায়নি, তাই এখন সয়াবিন সবজিটা বানালাম আর ডিম ডিমটা বানালাম। আমার বর বলছে কি সয়াবিন সবজি খাবে না, তাই ওকে ডিম এনে দিয়ে দুটা ফ্রাই করে দিলাম। ও ঘুমিয়ে গেছে, ভাত খাবে না, সারা রাত নাইট ডিউটি করে কাজ করে এসেছে, ভাত খাবে না, ডাকছি ওকে পরে খাবে, তাই আমি খেয়ে নিচ্ছি। আমার ভীষণ ভুক লাগছে, আর এইগুলো ঝামেলার মধ্যে আমার ভালো লাগছে না কিছু, বিরক্ত বিরক্ত লাগছে। আমি কোথায় চলে যাই বাড়ি ঘর ছেড়ে। সংসারে অশান্ত থাকলে কিছু ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, কিছু করতেও ভালো লাগে না। ছেলেটা খুব কান্না করছে, কিন্তু আমার শাশুড়ি পারে লতে পারে, লয় নেই। ওকে কাঁদিয়ে কাঁদিয়ে আমি রান্না করলাম। কারণ ভাত বেড়ে দিয়েছি, ভাত খাবে না, তাহলে আমি কি করবো বলো? বেশি একটুখানি সময় মোবাইল টিপলে বলে, খালি বলে মোবাইল টিপি মোবাইল টিপি, তাহলে আমি কী করবো? সব কাম টাম তো ছেড়ে আমি মোবাইল টিপি না, তবুও রাগ করে। ওইদিকে একজন ওইদিকে একজন মুখ ফুলিয়ে বসে থাকে।
দেখো ঘুম থেকে উঠে আমি স্নান করলাম, ঘর মুছে নিলাম, রান্না করলাম, বাসি কাম যতগুলো আছে উঠান ঝাড় দেওয়া, বাসন ধোয়া, তো ঘর মুছে ভাত বানালাম। ওখানে ভাত বেড়ে দিয়েছি, ওরা খাবে না বলছে, না খাক, আমার কাজ আমি করে নিয়েছি, ভাত বানাইছি, তা ভাত বেড়ে দিয়েছি, খাইনি, ওটা ওদের দোষ। আমার এগুলো ভালো লাগছে না, যেন বিরাট ভালো অশান্তি, কেন জানি বিয়েটা হলাম। আর ঘরে জানো তো মাও নেই, আমার নিজের মা নাই, আমাকে ছোটো রেখে আমার মাও মারা গেলেন, বাবা আছে। যার কষ্ট ছোটো থেকে কষ্ট, ওর আর সুখ হবে না কপালে। আমার ধুক ধুকিয়ে থাকবে। ছোটোবেলা মাকে হারিয়েছি, আর এখন তো কপালের দুর্গতি যাচ্ছে না। ছোটোবেলা মাকে হারিয়ে এক দুঃখ, আর এখনো সংসারে পড়ে আরেক দুঃখ সৃষ্টি করলাম আমি নিজে নিজে। সব ভিডিওটা দেখতে দিয়ে না, ওখানে ভালো লাগছে না আজকে আমার।